তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আবার সোমবার দিন আপনাদের জন্য zomato র ভিডিও বানাচ্ছি। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও আজকে সোমবার দিনে। তো এখন দশটা বাজে, দশটার সময় লগ ইন করলাম। তো যেতে হবে হলদিরামে। হলদিরাম থেকে একটা অর্ডার ঢুকেছে, এই অর্ডারটাতে দিয়েছে ছত্রিশ টাকা, ফার্স্ট অর্ডার এটা। তো চলুন যাই হলদিরাম থেকে গিয়ে অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় যাচ্ছি, ফার্স্ট অর্ডার কোথায় ডেলিভারি দিতে হবে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা হলদি তো বন্ধুরা চলে এসেছি হলদিরামে। হলদিরাম থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে হলদিরাম থেকে খাবারটা পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার পিক আপ করে নিয়েছি, অনেক সময় নিল। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা চলুন, ফার্স্ট অর্ডার পিক আপ করে নিয়েছি হলদিরাম থেকে। এখন আমাকে যেতে হবে পিকনিক গার্ডেন। তো চলুন যাওয়া যাক, পিকনিক গার্ডেনে গিয়ে খাবারটা ডেলিভারি দিই, তারপরে আবার দেখা যাবে। তো লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখন রয়েছি সাইদ আমির আলী এভিনিউতে। লোকেশানে চলে এসেছি, আর দু তিন এক মিনিট রয়েছে, যেতে হবে একশো সাতাত্তর মিটার। তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিই, ফার্স্ট অর্ডার। তারপরে আপনাদেরকে আবার দেখাবো সেকেন্ড অর্ডার কোথা থেকে ঢুকবে আর কোথায় যেতে হবে। চলুন এসে গেছি ড্রপ লোকেশানে। তো এখানেই আমাকে ড্রপ করে দিতে হবে কোথাও, বাঁদিকে দেখাচ্ছে লোকেশান। তো চলুন ড্রপ করে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে আবার সেকেন্ড অর্ডার কোথায় ঢোকে, সেকেন্ড অর্ডার পিক আপ লোকেশানে। তো চলুন যাই, দেখা যাক কোথায় আবার সেকেন্ড অর্ডার ঢোকে। তো আপনাদের সঙ্গে দেখা হবে আবার সেকেন্ড অর্ডার লোকেশানে। তো এখন এখানেই রাখছি। আর একটা অর্ডার ঢুকেছে, Govinda Pav Bhaji restaurant, ground floor, Purnadas road, তো হিন্দুস্তান পার্ক। তো চলুন তো চলুন বন্ধুরা, আঠাশ টাকা পাঁচ পয়সা দিয়েছে অর্ডারটাতে। তো চলুন যাওয়া যাক কোথায় অর্ডার ঢুকেছে।
তো পিক আপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখন এখানে রাখছি। তো বন্ধুরা চলুন, পিক আপ লোকেশানের কাছাকাছি চলে এসেছি। আর এই অর্ডারটাতে দিয়েছে আঠাশ টাকা। চলুন গিয়ে পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি, আগে গিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি পিক আপ লোকেশানের কাছাকাছি। সামনেই কোথাও রয়েছে, এখান থেকে খাবারটা পিক আপ করতে হবে। তো এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি, সামনে থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। এইখানেই রয়েছে সর্ষে ইলিশ। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে খাবারটা পিক আপ করি। রেডি আছে মনে হচ্ছে। গোবিন্দম ভাই, double eight four eight six. হ্যাঁ, এটা গোবিন্দম তো? অর্ডার is pick up নাও বলছে। ও হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা চলুন, ড্রপ লোকেশনের কাছাকাছি চলে এসেছি। Third order, sorry second order. তো চলুন গিয়ে সেকেন্ড অর্ডার ড্রপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি রয়েছি গড়িয়াহাটে ডোবার লেনে। তো চলুন সেকেন্ড অর্ডার ড্রপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় যেতে হবে। এটা হচ্ছে এক্সটেনশন।
তো এসে গেছি কেন্দ্রীয় সরকারি আবাসন, এখানে আমাকে খাবারটা ডেলিভারি করতে হবে। তো চলুন খাবারটা ডেলিভারি করে দিই। তো বন্ধুরা চলুন, সিক্স সি এখানে নেই, আগে আছে বললো, এটা ফাইভ, এটা সিক্স হবে, এইখানেই হবে হয়তো সিক্স সি। তো চলুন খাবারটা ডেলিভারি দিয়ে দিই সিক্স সিতে। চন্দনালাল, আপনার লোকেশনটা ওই দিকে দেখাচ্ছিল। তো বন্ধুরা চলুন, সেকেন্ড অর্ডার ডেলিভারি হয়ে গেল। এখন আমাকে যেতে হবে থার্ড অর্ডারের জন্য। থার্ড অর্ডার কোথায় ঢুকে? তো আজকে প্রচণ্ড গরম আছে। অর্ডার ডেলিভার করে দিয়েছি। Twenty nine, get next order, এটাতে টোয়েন্টি নাইন দিয়েছে। তো চলুন বন্ধুরা যাই, নেক্সট অর্ডার কোথায় ঢুকবে সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে তিন নম্বর অর্ডার কোথায় ঢোকে সেখানে গিয়ে। তো বন্ধুরা তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি। তো চলুন যাই গিয়ে পিক আপ করি অর্ডারটাকে। এখান থেকে ঘুরে আবার ডান দিকে ঘুরতে হবে, অপোজিট সাইডেই রয়েছে। তো চলুন যাই। তো বন্ধুরা এখানেই বাইকটাকে রাখতে হবে, রেখে তারপরে যেতে হবে। তো চলুন এখানে রেখে যাই, গিয়ে খাবারটাকে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এইট টু থ্রি ফোর সময় লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানেও সময় লাগবে, যেখানে যাচ্ছি সেখানেই আজকে ডেলি হচ্ছে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা অর্ডার রেডি হয়ে গেছে, Pick up করে নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, একটু কোড নাম্বারটা বলুন।
এইট টু, এই যে দেখে নিন,
এইট টু থ্রি ফোর, ঠিক আছে।
ঠিক আছে, thank you বন্ধুরা। তো থার্ড অর্ডার পিক আপ করে নিলাম। এখন আমাকে কোথায় যেতে হবে? কসবা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যেতে হবে। এটাতে দিয়েছে একষট্টি টাকা। তো চলুন যাই, অর্ডার পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে ডেলিভারি লোকেশানে। তো চলুন ডেলিভারি লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো চলুন বন্ধুরা, থার্ড অর্ডার পিক আপ করে নিলাম হাজরা রোড থেকে। এখন আমাকে যেতে হবে কসবা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। তো চলুন যাই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে ডেলিভারি লোকেশানে গিয়ে। প্রচণ্ড গরম আজকে পড়েছে, ব্যবসা গরম একদম। তো চলুন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম লোকেশানে গিয়ে। তো বন্ধুরা চলুন, এসে গেছি লোকেশানে, কসবা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। এখানেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। আগে থেকে গিয়ে ডান দিকে ঘুরে ঢুকে যেতে হবে। এখানে দেখাচ্ছে এইখানেই হবে হয়তো। কোনটা, এটা গেট? ও আগে গেট আছে। তো চলুন ঢুকে যাই। আগে গিয়ে আবার বাঁ দিকে দেখাচ্ছে, এইখানেই হবে কোথাও খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন এইখানেই হবে। তো এসে গেছি লোকেশানে। হ্যালো, আমি zomato থেকে বলছি। আমি ওই আমিও মোড়ের আমিও মোড়ের যে ইয়েগুলো রয়েছে না, ওইখানটা রয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই রেড কালারের বিল্ডিংয়ের ওখানেই তো রয়েছি, যেখানে সব ওই ওই কার্টুনগুলো রাখা রয়েছে, আমিও মোড়ের প্লাস্টিকের ডাব্বাগুলো, গাড়ি রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোন জায়গাটায়?
Location এখানটা দেখাচ্ছে। হুম, thank you. Third order delivery দিয়ে দিলাম আমিও মোড়ের এখানে। এখন আমাকে যেতে হবে, এটাতে দিয়েছে একষট্টি টাকা। Bhojohori Manna, high demand area, Bhojohori Manna দেখাচ্ছে। চলুন বন্ধুরা যাওয়া যাক নেক্সট পিক আপ লোকেশানে, চার নম্বর পিক আপ লোকেশানে যাই। চলুন, এখনও কোনো অর্ডার ঢোকেনি। তো বন্ধুরা চলুন নেক্সট কোথায় অর্ডার ঢোকে ওখানে যাই। তো তো বন্ধুরা চার নম্বর অর্ডার ঢুকে গেছে। তো চলুন চার নম্বর অর্ডার গিয়ে পিক আপ করি। তো আমাদের যেতে হবে এখান থেকে লেক ভিউ রোডে। তো চলুন যাই, চার নম্বর অর্ডার পিক আপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা এখন রাসবিহারী রোড থেকে ঢুকে যাচ্ছি লেক ভিউ রোডে। তো চলুন সামনে থেকে গিয়ে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো এসে গেছি পিক আপ লোকেশানের কাছাকাছি, এটা হচ্ছে চার নম্বর অর্ডার। তো চলুন বন্ধুরা যাই, চার নম্বর অর্ডার পিক আপ করে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আর এসে গেছি লোকেশানে, এইখানেই কোথাও হবে। এক মিনিট দেরি, কেউ নেই, সময় লাগবে। তো যাই হোক টাইম লাগবে, এখন এখানে রাখছি। তো বন্ধুরা চার নম্বর অর্ডার পিক আপ করে নিলাম। এখন আমাকে যেতে হবে এজেসি বোস রোডে। তো চলুন এজেসি বোস রোডে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন কিউআর কোডটাকে স্ক্যান করে নিতে হবে।
অর্ডার পিক আপ করিনি এখনও, পিক আপ করে নি অর্ডারটাকে, পিক আপ হয়ে যেতে হবে, যেতে হবে এই যে শিবস রোডে। চলুন বন্ধুরা যাই পিক আপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো চার নম্বর অর্ডার পিক আপ করে নিয়েছি। তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশানের কাছাকাছি, হসপিটালের মধ্যে রয়েছি, এস এস কেএম। তো এখানেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন, এখান দিয়ে তো যাওয়াই যাবে না, তো ঘুরে ঘুরে যেতে হবে। তো চলুন, তো সামনে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। এসে গেছি লোকেশানে। চলুন বন্ধুরা খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি, সরি চার নম্বর অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেছে। এখন বলবন্ত সিং থেকে একটা অর্ডার ঢুকেছে, পাঁচ নম্বর অর্ডার। যাই গিয়ে পাঁচ নম্বর অর্ডারটা পিক আপ করি। তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশানে, রেডি আছে, seven eight three seven ready. হ্যাঁ তো বন্ধুরা চলুন পিক আপ করে নিয়েছি সেভেন এইট থ্রি সেভেন। এখন কোথায় যেতে হবে? শেক্সপিয়ার সরণি। চলুন বন্ধুরা যাই, এখন চেঞ্জ হয়ে গেছে, ওখান দিয়ে আর যাওয়া যাবে না, এখান দিয়ে ঘুরে যেতে হবে। তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই ডেলিভারি লোকেশানে।
পাঁচ নম্বর অর্ডার ছাব্বিশ টাকা দিয়েছে। কালকে বাইক ট্যাক্সি করে দেখতে হবে আবার, এরকমভাবে পোষাবে না। তো বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি, তো চলুন যাই, গিয়ে সামনে গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এইখানেই রয়েছে কোটাক মাহিন্দ্রা। তো চলুন কোটাক মাহিন্দ্রাতে খাবারটা ডেলিভারি দিয়ে দিই। তো এসে গেছি লোকেশানে, তো এখানে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। কোটাক লাইফ। তো এখন এখানে রাখছি, খাবারটা ডেলিভারি দিয়েছি, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নম্বর অর্ডার ঢুকেছে, তো চলুন যাই, অর্ডার পিক আপ করি, যেতে হবে। তো বন্ধু অর্ডার ঢুকে গেছি, অর্ডার গিয়ে পিক আপ করতে হবে। সামনে থেকে, সামনেই রয়েছে চাউমিন। তো রাসেল স্ট্রিট থেকে, লিটল রাসেল স্ট্রিট থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, খাবারটা পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এটা হচ্ছে অর্ডার। তো চলুন অর্ডারটাকে গিয়ে পিক আপ করে আসি। One three nine six stop S T A B ready দেখাচ্ছে। তো বন্ধুরা অর্ডার পিক আপ করে নিয়েছি, অর্ডার পিক আপ করে নিয়েছি। এখন যেতে হবে ডেলিভারি লোকেশানে। এই অর্ডারটাতে দিয়েছে কি আর দিয়েছে, পিক আপ অর্ডার সাবমিট। তো চলুন যাই, গিয়ে ডেলিভারি লোকেশানে গিয়ে ডেলিভারি দিই।
তো ক্যামাক স্ট্রিটে যেতে হবে, ক্যামাক স্ট্রিটে গিয়ে তো বন্ধুরা চলুন ক্যামাক স্ট্রিটে যাই, ক্যামাক স্ট্রিটে গিয়ে অর্ডারটাকে ডেলিভারি দিই। তো বন্ধুরা চলুন এই অর্ডারটাকে ক্যামাক স্ট্রিটে গিয়ে ডেলিভারি করতে হবে। কুড়ি টাকা পঁচিশ টাকার অর্ডার কি আর ভালো লাগে না, বাইক ট্যাক্সি করতে হবে, না হলে হবে না। যাই গিয়ে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই। তো বন্ধুরা এসে গেছি লোকেশানে, ডেলিভারি লোকেশানের কাছাকাছি। তো সামনে গিয়ে আমাকে ডেলিভারি দিতে হবে। এইখানে টোয়েন্টি সেভেন টু। তো চলুন বন্ধুরা এখানেই রাখছি এখন, খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা চার নম্বর অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি। এখন আবার এখান থেকে আমাকে ঘুরে যেতে হবে ট্যাংফংয়ে। তো চলুন যাই ট্যাংফং থেকে খাবার পিক আপ করি। তো বন্ধুরা এসে গেছি মির্জাগালি স্ট্রিটে, ট্যাংফং থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন বাইকটা আগে রাখি, তারপরে যাব ট্যাংফং থেকে খাবারটা পিক আপ করবো। সামনেই রয়েছে ট্যাংফং, ওখান থেকে গিয়ে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো এখন এখানেই রাখছি। Two zero nine three ready ready আছে তো?
খুব ভালো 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 লাগলো আপনাকে। আপনাকে প্রথম দেখলাম যে কেউ এত সুন্দরভাবে কাজ করছেন।
Thank you. তো বন্ধুরা হয়ে গেছে পিক আপ করা খাবার। তো এখন আমাকে যেতে হবে ডেলিভারি লোকেশানে। তো ডেলিভারি লোকেশান হচ্ছে ইন্ডিয়ান।
চলুন বন্ধুরা যাই ডেলিভারি লোকেশনে। অর্ডার পিক আপ করে নিয়ে এসে এখন আমাকে যেতে হবে ডেলিভারি লোকেশনে। তো চলুন ডেলিভারি লোকেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন রয়েছি ক্যামাক স্ট্রিটে। তো আমাকে সামনেই যেতে হবে। এখান থেকে দেখাচ্ছে ডান দিকে ঘুরে বাঁ দিকে একটা বিল্ডিং আছে, সরি ডান দিকে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের মধ্যে আমাকে ঢুকতে হবে। কিন্তু আমাকে সোজাসুজি গেট দেখাচ্ছে, দেখা যাক কোথায় এসছি। চলো নিজাম প্যালেসের মধ্যে ঢুকতে হবে। তো এইখান দিয়ে মনে হয় নিজাম প্যালেসের গেট আছে। হ্যাঁ, নিজাম প্যালেসের মধ্যে ঢুকতে হবে। তো চলুন বন্ধুরা নিজাম প্যালেসে ঢুকে গেছি। এইখানেই কোথাও খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন বন্ধুরা খাবারটা ডেলিভারি দিয়ে দিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন এখানেই রাখছি, আমি রয়েছি নিজাম প্যালেসে। তো বন্ধুরা দুশো তিয়াত্তর টাকা আয় করেছি, সাতটা অর্ডার করেছি, আর তিন ঘন্টা আট মিনিট কাজ হয়েছে। বন্ধুরা এখন এখানেই রাখছি। এখন বাজে হচ্ছে দুটো।